জন্য। তো এখন আমি এই বাড়ির টুকটাক কাজকর্ম করছি, আর এই ছেলেকে একটু পড়তে বসিয়েছি। সন্ধ্যেবেলা আবার লাইভে আসবো, তখন হনুমান চালিসা, বৃহস্পতিবার দিন লক্ষ্মী পাঁচালি, এইগুলো আমি তখন পাঠ করব এবং কিছু টোটকা আপনাদের সাথে শেয়ার করব। আর এখন একদম ঘরের কাজকর্ম, প্রত্যেক দিনকার কাজকর্ম বাড়ির, সেগুলো এখন সেরে নিচ্ছি। আর আপনাদের সাথে একটুখানি কথা বলে নিচ্ছি। না বাবু না, খেয়ে নাও খেয়ে নাও খেয়ে নাও খেয়ে নাও। রান্না বসিয়েছি এদিকে। আরে বাবা না না নাও না, সারাদিন প্রচুর বাড়িতে কাজ থাকে, কাজকর্ম সামলে টাইম বের করতে হয়, রান্না বান্না, ছেলে সামলালো সামলালো। এই ব্লাউজটা এত বিচ্ছিরি করে দিয়েছে, কাটতে দিয়ে কাটতে দিয়েছিলাম, এর ব্যবস্থা করছি আজকে আমি। দাঁড়া বাবা বাবারে পড়ে যেতাম। নে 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 খা বাবারে বাবারে, কখন একটা কলা খেতে দিয়েছি, সেই কলা এখনো সে উদ্ধার করতে পারছে না, ছেড়েছে।
একটু ব্যবস্থা করে দিচ্ছি। লাল সুতো চাই, তাহলে আমার এটা কমপ্লিট হয়ে যাবে সেলাই করাটা। খা খা, দেখি
মুখটা খুলে দাও, দেখো একটু নোংরা আছে।
খুব পেকে গেছে, খেতে হবে না, এই পাশে এখানে খেয়ে নিতে ফেলে দে।
I want God.
হুম, পেকে গেছে রে খুব, ফেলে দিলাম, ফেলে দিলাম, কি করবো, খাবে না যখন। হয়েছে হয়েছে বাবা, এবার ক খ লিখে নাও। হ্যাঁ, আর বাবা পড়াশোনা এরকম ভুলে গেলে হবে না। হ্যাঁ, আমি তোমার বারবার বলছি পড়াশোনা ভুলে গেলে হবে না, পড়তে হবে বেটা। এই যে ব্লাউজ, হাতটা খুব বড় ব্লাউজটা।
এই বর্ডারটা বসিয়ে দেবো হাতে। হুম, এখনই কলা খেয়েছি, একটু পর খাবি জল, এক্ষুনি একটু পর আমি দিচ্ছি তোকে জল।
ও মা, শুধু একদম বুঝি মামা কলা দিয়ে কালকে আমি মামা মামার বাড়িতে গেছি, তুমি যখন মাছ খেতে গেছি একটা দিয়ে একদম বাবু কলাটা খেয়ে নিয়েছিলাম, দিয়ে একদম বুঝি জল খাওয়ালো।
হুম, কলা খেয়ে জল একটু পর খেতে হয়, ফল খেয়ে সঙ্গে সঙ্গে জল খেতে নেই, পেটে ব্যথা করবে, বুঝেছিস? পেটে ব্যথা, সব কিছু যে কোনো ফল খাওয়ার পর কিছুক্ষণ পর জল খেতে হয়।
আর আঙুর আর আঙুর গেলে জল গেলে কিছু হয় না। হুম হুম
তোকে আমি আধ ঘন্টা করবো না, কিছুক্ষণ পর দেবো। দাঁড়া, আমি তো চাইবো না আমার ব্যাটার পেটে ব্যথা করুক, বলো চাইবো কি আমি? আমার তো একটাই ব্যাটা, আমার তো গুড বয় আমার ব্যাটা, তাহলে
হুম হ্যাঁ হ্যাঁ চাইবে।
চাইবো তো পেটে ব্যথা করুক? ঠিক আছে, তাহলে জল খা। রাগ হয়েছে, করতে পারেনি, দিয়েছি খানিক। না না ভয় দেখালে হবে না তো, একটু দিয়েছি, পিঠে পড়েছে একটুখানি। খুব বেশি মেরেছি না অল্প মেরেছি বাবান? খুব বেশি মার খাসনি তো? দেখেছিস সানাকে কিরকম মারে ওর মা করে, সানাকে ওর মা মারে, তারপর ডালিমকে মারে। হুম, সানাকে, সানার দিয়ে কালকে মা কালকে মেরেছে জানিস তো, সানা দি দুষ্টুমি করেছে বলে।
কেন কেন মেরেছে?
হ্যাঁ, দুষ্টুমি করেছে সানা দিদি কালকে, দুষ্টুমি করছিল, বলছিল যে দুষ্টুমি করছে, সেই জন্য। দিয়ে বলছে মা বাবান, বাবানকে তো মা মারছে না, বলছে বাবান তো দুষ্টুমি করে না। দেখলাম হ্যাঁ আমার বেটা তো দুষ্টুমি করে না, কিন্তু আজকে দুষ্টুমি করলি বলে মারলাম। ডালিমকে তো বেশি মারে ওর মা, বাপরে দুম দুম করে
কেন মনাচ করে?
যা। হ্যাঁ বদমাইশি করে,
কেন বনাচ করে?
করে মার খাওয়ার জন্য পিঠটা সুরসুর করে।
হুম।
কই বাবা? ও, এই যে ফুলগুলো আমাদের এখানে গাছ আছে, মানে জংলি ফুল এগুলো, কত সুন্দর দেখুন। এই টেনে পুরো বিছানা করিস না। ভালো ফুলগুলো, খুব সুন্দর না?
ও মা, আর এই তো চিড়ে গেছে।
হুম, হ্যাঁ, এই ফুলগুলো নিয়ে এসেছি, মাথায় ধরে যাবে, খুব সুন্দর।
এটা চিরবো।
হুম, ছেড়ো।
মা, বাটাটা।
হুম, ছিঁড়ে ফেলবে না। একটা ফুল আপনাদেরকে দেখাচ্ছি, ফুলটা দেখুন। আমি একদিন করছিলাম, পদ্ম ফুলের মতো লাগবে। পদ্ম ফুল যেমন কুড়ি থাকে, দিয়ে আমরা যেমন কুড়িটা ফোটাই, এটা এতটা হলো না,
হ্যাঁ হ্যাঁ।
এই যে এইখানটাতে দেখুন পদ্ম ফুল পড়ে যায় এখন। হ্যাঁ,
হুম হুম হুম।
আপনারা সন্ধ্যেবেলা লাইভে আসুন, আমি এই সাড়ে ছটার সময় করে লাইভে আসবো। তখন ঠাকুরের হুম ঠাকুর ঘরে থাকবো, সন্ধে টন্ধে দেবো, সন্ধ্যা সন্ধ্যা আরতি করবো।
ও মা, আরে কোথাও খুলছি।
আর আমি আজকে কি বার? আজকে শুক্রবার, হনুমান চালিসা পাঠ করব। হনুমান চালিসা পাঠ করা বা শ্রবণ করা খুবই ভালো আমাদের জন্য, কারণ হনুমান চালিসা যদি রেগুলার পাঠ করা বা শ্রবণ করা যায় তাহলে আমাদের জীবন থেকে সমস্ত বাধা বিঘ্ন কেটে যায় খুব সহজে। তবে প্রত্যেকটা দিন এটা করতে হবে। তো সেই হনুমান চালিসা আমি পাঠ করব, আপনারা আসুন। এই চ্যানেলে আর বড় ভিডিও দেওয়া হচ্ছে না, সত্যি কথা বলতে। আমার আরও দুটো চ্যানেল আছে, দিয়ে ভিডিও দেওয়াটা করাটা একটু টাফ হয়ে যাচ্ছে। তারপর ছোট বাচ্চা আছে, তো আমি যখন ভিডিও করি আমি এই ঘরে ছেলেকে বসিয়ে রাখি, আমার ঠাকুর ঘরে বসে আমি ভিডিও করি। এবার কি হচ্ছে, ভিডিও করতে গেলে কোনো আওয়াজ টাওয়াজ হলে হবে না, আমি ফ্যান বন্ধ করে রাখি। আমার নিজেরও তো ফ্যান চালাই না, প্লাস ছেলে যে বসে থাকে ছেলেরও ফ্যান আমি দিই না। দিয়ে তারপরে হ্যাঁ ভিডিওটা করছি, মানে জানি না কি কারণে হঠাৎ করে আমার এই চ্যানেলে না ভিউটা, মানে এত কষ্ট করে ভিডিও করার পর ভিউটা কমে যা কমে যাচ্ছিলো, মানে ইদানিং একদমই।
দেখো আমি এটা খুলিনি,
তার আগে আমি ভালো রেসপন্স পেয়েছি। এবার হ্যাঁ হয়তো রেগুলার ভিডিও না করার জন্য হচ্ছে, কারণ আমার আমি ইদানিং মানে আমার ওই দুটো চ্যানেল আছে ভক্তিমূলক, সেই চ্যানেলে আমি খুব ব্যস্ত হয়ে পড়েছি।
আমাকে কেটেছে।
তো সেই জন্য আমি একটা করে শর্ট ভিডিও আপনাদের জন্য দেবো প্রত্যেকটা দিন। আর আমি এই লাইভ করব সন্ধ্যাবেলা, লাইভটা তো প্রত্যেক দিন করছি। আর এই এই সকাল দিকটাতে আমি সকাল দিক মানে দুপুর এই বারোটার সময় করে আমি একটা লাইভে আপনার আসবো।
মা এখানে এটা নামাও।
তো আপনারা যদি সত্যি করে মন থেকে ভালোবেসে থাকেন দিদিকে, তাহলে আসুন, লাইভে আসুন। আর আপনাদের যদি প্রশ্ন থাকে আপনারা করতে পারেন। আর যদি কোনো সমস্যা থেকে থাকে, এ বাবা আমার কাছে সমস্যার কথা জানান, আমি আপনাদের সেই সমস্যা থেকে উদ্ধার হওয়ার জন্য আমি কিছু টিপস আপনাদেরকে দেবো। তো সেই টিপস আপনারা ট্রাই করে দেখতে পারেন, সেই টিপস কিন্তু অবশ্যই কিন্তু আপনাদের কাজে লাগবে, ঠিক আছে?
আর একটুখানি চ্যানেলটা সাবস্ক্রাইব করুন। আপনারা চ্যানেলটা সাবস্ক্রাইব করলে আমার কিন্তু ভিডিও করার ইচ্ছাটা একটু বেড়ে যাবে। আর যেহেতু আপনাদের ভিউ বা সাবস্ক্রাইব আমরা পাচ্ছি না, সেই জন্য কিন্তু আমার ভিডিও করার উৎসাহটা সত্যি করেই কমে গেছে আমার এই চ্যানেলে। আর এই ফুলটা কেমন লাগলো একটু জানাবেন। আমার ফুলটা তো আমার ভীষণ ভালো লেগেছে,
দাও তো, আমার ওখানে কাজ আছে।
দারুণ দারুণ। এই যে গাছগুলো যে হয়, এই গাছগুলো না একসাথে হয়, একটু ঝোপ টাইপের হয়ে যায়, আর মানে দারুণ লাগছে। এই মাঠে মাঠে এই ফুলগুলো হয়ে আছে, দারুণ লাগছে দেখতে। শরৎকালেই বোধ হয় এই এই সময়টাতেই বোধ হয় এই ফুলগুলো ফোটে বোধ হয়। দারুণ। এই ফুলটার নাম আমি জানি না, গাছটার নাম কি জানি না, যদি কেউ জেনে থাকেন এই নামটা আমাকে বলুন তো। এমন কিছু জিনিস আছে যেগুলো আমরা কোনো মর্যাদা দিই না বা এ করি না, লক্ষ্য করি না। তো দেখুন এটা কিন্তু তার মধ্যে একটা। এই ফুলগুলো কিন্তু কেউ এতটা কেউ দেখি না খুব ইন্টারেস্ট দেয় এর প্রতি, কারণ এই ফুলগুলো কিন্তু যথেষ্ট সুন্দর। বাড়িতে লাগালো কি মানে বাড়িতে রাখলে কিন্তু রাখা যাবে। গাছগুলো খুব যে বেশি বড় হয় তা না, কিন্তু এই ফুল বাড়িতে কেউ লাগায় না।
এই নাও বাবা, দেখো কত সুন্দর লাগছে এটা।
দারুণ! জল চলে এসছে, আমার কলে জল চলে এলো। এবার আমি জল ভরতে চলে যাব। না, বালতিটা দিয়ে আসি কলে, টাইম কলে জল তো টাইমে আসে।
মা তুমি যাও,
হ্যাঁ, বারোটা কুড়ি বাজে, একটু পর যাচ্ছি।
গোল করে দিই আগে।
হুম, কি হবে? এটা আমার চুল কাটার কাঁচি।
মা মা সব সব গোল করে দাও তো, কেটে দাও আগে।
হ্যাঁ
হ্যাঁ
বাবান, তুই কাঁচি নিবি না,
হ্যাঁ, এরকম কাটো। মা রয়েছে, আবার রয়েছে না,
আর করবো না। ও
কত এটা সুন্দর লাগছে না?
তুমি সেলাই কর। হ্যাঁ দারুণ লাগছে গো।
মা মা এটা খুলে রাখো, এটা কি আছে?
হ্যাঁ, ওয়াও, এটার ভেতর তো ফুল আছে।
ওই জন্যই তো আর কাটতে বলিনি।
হুম
মা এরকম আবার একটা পাঠাও আছে না?
হুম হুম পাটাও আছে বলো।
হ্যাঁ দিয়েছে দাও। হ্যাঁ একটা বাট্টা কাটো।
হ্যাঁ বাবার কাঁচি ধার কমে যাবে আমার, কাঁচিটা ধার করে চুল কাটা কাঁচি ওটা।
ঠিক আছে, আর একবার কেটে দাও না, তাহলেই হবে।
না বাবা এমন করে না, আর একবার কিন্তু, আর এটা কিন্তু লাস্ট।
হ্যাঁ আর একটা বড় করে। হ্যাঁ এবার হয়েছে। হ্যাঁ হয়েছে হয়েছে।
ঠিক আছে, আজকে এইটুকু লাইভ করলাম, উনিশ মিনিট। হ্যাঁ আবার কাল
কত লুকায় কত লুকায়।
না কাটেনি।